নমস্কার বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতেই চলেছো, অনেকে ফোনও করেছো যে স্যার কালকের জন্য সাজেশান দিন। তো তোমাদের কালকে পরীক্ষা হয়ে গিয়েছে, তোমাদের প্রশ্নপত্র দেখেছি। তো সেখানে আমি বলেছি যে একটা প্রশ্ন করো, একটা একটাই পড়বে, নারী বলেছিলাম। তো নারী, সেই নারী নারী পড়ে গেছিলো একটা একটা। তো যাই হোক, তোমাদের প্রশ্নপত্র আমি দেখেছি অনেকটাই ঘুরিয়ে দিয়েছে, অনেকটাই ঘুরিয়ে দিয়েছে বা চেঞ্জ করে দিয়েছে বললে চলে। অনেকে বুঝতে পারোনি বা অনেকে পড়োনি, সেই জন্য অনেকে আবল তাবল কমেন্ট করেছো। তো যাই হোক, তোমাদের জন্য আগে ভিডিও করে আমি অলরেডি এডিট করে রেখে দিয়েছি। প্রশ্নপত্র দেখে আমি সেই সাজেশানটা ঘুরিয়ে দিয়ে আবার নতুন করে ভিডিও করছি। তো যাই হোক, তোমাদের সিসি চোদ্দো পেপারে যে প্রশ্নগুলি কালকের জন্য রেডি করতে হবে, একটু তোমরা চোখ বুলিয়ে নেবে। প্রত্যেকে বলবো, আগে যে সাজেশান দিয়েছিলাম দশটা প্রশ্ন, ওই দশটা প্রশ্ন ভালো করে পড়ো, ভালো করে পড়তে হবে। ভালো করে না হলে অন্তত একবার করে রিডিং দাও, ঠিক আছে? আর নতুন করে কোনো সাজেশান বলবো না, ওই প্রশ্নগুলি পড়ো। আর এখানে দেওয়া হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো ভিডিও করা যাচ্ছে না, বাড়িতে অন্ধকার। তো যাই হোক, প্রশ্নগুলি কিছু সংক্ষেপে আমি বলে দিই। তবু তোমরা যে প্রশ্নগুলি পড়বে, কালিদাস, তারপরে দেওয়া ছিল বানভট্ট, শূদ্রক, এগুলো দেওয়া ছিল, তাই তো? এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। আর পাঁচের জন্য দেওয়া ছিল তোমাদের গিন গীত গোবিন্দম, ঠিক আছে, জয়দেব, হ্যাঁ গীত গোবিন্দম হিসেবে জয়দেব দেওয়া ছিল, ভবভূতি, হ্যাঁ এগুলো কিন্তু ভালো করে করতে হবে। তারপর আছে নাটক, নাটক থেকে আর কথা সাহিত্য থেকে আর কাব্য থেকে। আমি বলেছিলাম কাব্য করলে শুধু কাব্য করতে হবে। হ্যাঁ, তোমাদের দু নম্বর মডিউল থেকে আমি বলবো কাব্যটা তোমাদের চারটে রয়েছে, ভালো করে চারটে কাব্য করো। আর না হলে আমি তোমাদের বলছি নাটক আর কথা সাহিত্য করতে বলেছিলাম। তোমার তোমরা যারা কম করতে চাও তোমাদের বলো কাব্য চারটে করো, করলে পাঁচে এবং দশে কমন পাবে, ঠিক আছে? তিন নম্বর মডিউলে দেখো আমি কি বলেছিলাম, আমি প্রত্যেকে বলছি আমি ভিডিও করতে পারছি না, তোমরা নিজেরা বুঝতে পারছো তোমাদের বাড়ির কাছেও প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, জল হচ্ছে, হ্যাঁ অন্ধকার পরিস্থিতি, ভিডিও করা যাচ্ছে, বাইরে এসে ভিডিও করতে হচ্ছে। তো তিন নম্বর মডিউলে দেখো ভারতেন্দু হরিশ্চন্দ্র দেওয়া ছিল, ফণীশ্বরনাথ রেণু দেওয়া ছিল, আর ছায়াছবি হিসেবে ওটা দেওয়া ছিল, ঠিক আছে। আর অতিরিক্ত হিসেবে দেওয়া ছিল মুন্সী প্রেমচাঁদ, মহাদেবী। আর পাঁচ নম্বর জন্য দেওয়া ছিল ময়লা আঁচল, দুর্লভ বন্ধু, হ্যাঁ জাম্য কাব্য। এ কটা ভালো করে করো, দেখবে অবশ্যই প্রশ্নগুলি কমন পাবে কালকের প্রশ্ন। তো ভিডিও বেশি বড় করব না, এই পর্যন্ত শেষ করব। এমনিতে পরিস্থিতি খারাপ, তোমাদের বলবো আগে যে ভিডিওটা করেছিলাম মাত্র দশটা প্রশ্ন, ওটা ভালো করে করো, দেখবে প্রশ্ন এ টু জেড প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। তো যাই হোক, প্রশ্নগুলি পড়ো, একবার করে রিডিং দাও, প্রত্যেকটা প্রশ্ন বানিয়ে লেখার চেষ্টা করো। প্রত্যেকে বলবো প্রত্যেকটা প্রশ্ন বানিয়ে লেখার চেষ্টা করবে, ছাড়বে না কেউ। প্রত্যেকটা প্রশ্ন বানিয়ে লেখার চেষ্টা করবে। আর প্রত্যেকটা লেখার আগে বলবো প্রত্যেকটা যে প্রশ্ন পড়বে কবির নাম, গল্পের নাম, কবিতার নাম উল্লেখ করে লেখা স্টার্ট করবে কিন্তু, তাহলে ফুল নম্বর পাবে। ঠিক আছে, তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো সাপোর্ট করো, যেমন সাপোর্ট করতেই চলেছে সাপোর্ট করো, আবল তাবল কমেন্ট করো না। তোমাদের একটা কমেন্টের জন্য সমস্ত বন্ধুদের নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বলছি অবশ্যই লাইক কমেন্ট করতেই থেকো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলবো রিকোয়েস্ট করবো আগের ভিডিওটা দেখার জন্য, এখানে কোনো সাজেশন দিলাম না, আগের ভিডিওটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করলাম।